এইবার দাদা খুব ভালো, দাদা যত অনুষ্ঠানে আমরা যাই ভালো লাগে। তখন তখন
কিছু বলতে হবে, কিছু বলতে হবে। তাই আজকে বলতে গেলে তো বাকরুদ্ধ হতে হয়। সত্যি সত্যি এখন আমরা এখানে গান করছি, কবিতা আবৃত্তি করছি, কোন মুহূর্তে সারা পৃথিবীর যে অবস্থা এখন এই মুহূর্তে পারমাণবিক যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে। আজকে সকালেও টিভিতে যা দেখলাম, সেখানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধের সর্বশেষ অবস্থা এবং সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে খেলা খেলছে, তাতে যে কোনো সময় সে আতঙ্ক এই পর্যন্ত গ্রাস করতে পারে। কবিতার নাম সকালে পরাশক্তি পরাভব ধ্বংসের আগুন, মরছে মানুষ, মরছে পাখি, মরছে পশু, নিরীহ প্রাণ নিশ্চিন্তে ঘুমিয়ে থাকুক, পাখি গান করুক, শ্মশান হবে যন্ত্রণা কাতর পৃথিবী, থামাও যুদ্ধ, যুদ্ধবাজ যেখানে যে যেখানে আছো। এখনো ফুল ফোটে, মেঘেরা গান গায় ঝর্ণার জলে, নববধূ সলজ্জ দিঘিতে স্নান করে এখনো, সরোবর রং ছড়ায় শাপলার গায়ে, বাউল সঙ্গীত এখনো উদাসী দিনান্তে। ইরান, ইসরায়েল, ইউক্রেনের পথিক আতঙ্কে ছেড়েছে পথ, ভায়োলিন ভেঙেছে সুর, কবিতা ভুলেছে ছন্দ, গুহায় ঢুকে বোমাতঙ্কের বার্তা নিয়ে পরাহত প্রেম। প্রজন্ম অনিশ্চিত রথে কোথায় চলেছ, প্রজন্ম অনিশ্চিত রথে কোথায় চলেছ, শিশুদের রেখে যাবে বিকলাঙ্গ ভস্যের উঠোনে, তেজস্ক্রিয় বাতাসে যুদ্ধ থামাও যুদ্ধবাজ। নমস্কার।